বিশ্ব পরিবেশ দিবসের দিন ভাগীরথী হুগলি নদীকে আবর্জনা ও প্লাস্টিক মুক্ত রাখতে এবং নদীতে দেশীয় রুই, কাতলা, মৃগেল সহ অন্যান্য মাছের যোগান ঠিক রাখতে চারা মাছ ছেড়ে এই বিশেষ দিনটি উদযাপন করল ব্যারাকপুর কেন্দ্রীয় মৎস্য গবেষণা দপ্তর বা সিএফআরআই। পাশাপাশি দূষণ ও গঙ্গা নদীতে মাছের উৎপাদন বাড়াতে চলল আলোচনা সভা। বৃহস্পতিবার বলাগড় ব্লকের শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের রাজবংশীপাড়া ঘাটের মাঝ নদীতে ট্রলার নিয়ে গিয়ে একাধিক প্রজাতির মাছের চারা ছাড়লেন ব্যারাকপুর কেন্দ্রীয় মৎস্য গবেষণা দপ্তরের আধিকারিক ও স্থানীয় মৎস্যজীবী পরিবারের গৃহবধূরা। উল্লেখ্য, বর্তমানে নির্মল মিশন গঙ্গা প্রকল্পের আওতায় দেশীয় প্রজাতির মাছের চারা ছাড়া হয়েছে গঙ্গায় দেশীয় মাছের যোগান ঠিক রাখতে। মাছ ছাড়ার পর নদী পাড়ে স্থানীয় মৎস্যজীবীদের সঙ্গে এই প্রকল্পের সুবিধা নিয়ে আলোচনা করেন মৎস্য দপ্তরের আধিকারিক দিব্যেন্দু সিং। উল্লেখ্য, মৎস্যজীবী মানুষের জীবন জীবিকা ঠিক রাখা ও গঙ্গা নদীতে মাছের ফলন বৃদ্ধি করার লক্ষ্যেই বিগত কয়েক বছর ধরে কাজ চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় এই সংস্থা। সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের তরফে জানানো হয়েছে, মৎস্যজীবী মানুষের দৈনন্দিন চাহিদার ফলে দিনের পর দিন মাছ কমে যাচ্ছে গঙ্গা নদীতে। ফলে বিপাকে পড়তে হচ্ছে মৎস্যজীবী মানুষকেই। এর জন্যই গোটা দেশের একাধিক জায়গায় গঙ্গা ভাগীরথী নদীতে চারা মাছ ছাড়ার উদ্যোগ নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। কেন্দ্রীয় মৎস্য দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মৎস্যজীবী পরিবারের সদস্য সহ সাধারণ মানুষ। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে ব্যারাকপুর কেন্দ্রীয় মৎস্য গবেষণা দপ্তরের নমামি গঙ্গে প্রকল্পের সঙ্গে যুক্ত দিব্যেন্দু সিং জানান।
আজকের प्रोग्राम क्या हुआ?
आज हम लोग वर्ल्ड एनवायरनमेंट डे प्रोग्राम मनाने आए हैं और साथ में रिवर रैंचिंग प्रोग्राम भी किया। हम लोग का रिवर रैंचिंग प्रोग्राम तीन जगह पे हुआ है आज, बालागढ़, कलना और बैरकपुर में। हम लोग कुल मिला के लगभग 4 लाख मछली के बच्चे छोड़े हैं गंगा नदी में। और आज का हमारा थीम है वर्ल्ड एनवायरनमेंट डे का प्लास्टिक फ्री एनवायरनमेंट। तो हम लोग यहाँ पे आके अवेयरनेस प्रोग्राम किए हैं, लोगों को समझाए हैं, अवेयर किए हैं कि गंगा नदी को कैसे साफ़ रखना है, प्लास्टिक फ्री करना है, पॉल्यूशन नहीं करना है और जिससे क्या है, मछलियों के लिए भी अच्छा रहेगा। मछली
और वो जो world environment non plastic Ganga, ये क्या है?
इसमें हम लोग अवेयर कर रहे हैं कि गंगा नदी को कैसे प्लास्टिक फ्री रखना है, जिससे प्लास्टिक से बहुत सारी बीमारियां हो रही हैं, मछली कम हो रही हैं, पर्यावरण पर भी एडवर्स इफेक्ट पड़ रहा है। उन सब से बचने के लिए लोगों को अवेयर किया जा रहा है कैसे हम लोग को प्लास्टिक कम करना है। कुल मिला के गंगा नदी में प्लास्टिक यूज़ ही नहीं करना है हम लोग को।
आपका नाम?
मेरा नाम दीपेंद्र सिंह। हम लोग आईसीआर सिफरी से आए हुए हैं। हम लोग का प्रोग्राम आईसीआर सिफरी बैरकपुर कोलकाता निदेशक डॉक्टर बसंत कुमार दास के गाइडेंस में हो रहा है इधर।
অনুপ প্রামাণিকের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।